যখন রাম ও লক্ষ্মণ ঋষি বিশ্বামিত্রর সাথে মিথিলাপুরীর বন ও বাগান দেখতে বের হন, তখন তারা একটি উদ্যানে একটি নির্জন স্থান দেখতে পান। রাম বললেন, প্রভু, এই জায়গাটা দেখতে আশ্রমের মতো, কিন্তু এখানে কোনো ঋষি দেখা যাচ্ছে না কেন? বিশ্বামিত্রজি বললেন, এটি ছিল মহাত্মা গৌতমের আশ্রম। তিনি তার স্ত্রী আহিল্যার সাথে এই জায়গায় বসবাস করতেন এবং তপস্যা করতেন। একদিন গৌতম ঋষি আশ্রমের বাইরে গেলেন। দেবরাজ ইন্দ্র তার অনুপস্থিতিতে গৌতমের ছদ্মবেশে এসে অহিল্যার কাছ থেকে ভালোবাসা চাইলেন। যদিও অহিল্যা তখন ইন্দ্রকে চিনতে পেরেছিল, এমনকি আমি যে এত সুন্দর তা বিবেচনা করে দেবরাজ ইন্দ্র স্বয়ং আমাকে প্রণাম করেছেন, তাই তাকে অনুমোদন দিয়েছেন। ইন্দ্র যখন তার লোকে পৌঁছলেন, ফেরার সময় তিনি ফিরে আসেন তার আশ্রমে। গৌতম ঋষি চোখে পড়ল যে দেবরাজ ইন্দ্র তার ছদ্মবেশ ধারণ করেছিলেন এবং তার সবকিছু বুঝে তিনি গিয়ে ইন্দ্রকে অভিশাপ দিলেন। এরপর স্ত্রীকে অভিশাপ দেন, দুষ্টু মহিলা হাজার বছর বেঁচে থাকবে শুধু বাতাস পান করে। এখানেই রয়ে গেল ছাই। যন্ত্রণা সহ করে যখন রাম এই বনে প্রবেশ করবে, তুমি তার কৃপাতেই পরিত্রাণ হবে, তবেই আপনি আপনার আগে শরীর ফিরে পাবেন। আবার তুমি আমার কাছে আসতে পারবে। এই বলে গৌতম ঋষি ওই আশ্রম ত্যাগ করে হিমালয়ে চলে গেলেন। তিনি গিয়ে তপস্যা করতে লাগলেন। তাই হে রাম, এখন তুমি আশ্রমের ভিতর গিয়ে অহিল্যাকে উদ্ধার করো। বিশ্বামিত্র কথা শুনে দুই ভাই আশ্রমে প্রবেশ করলেন। সেখানে তপস্যায় মগ্ন অহিল্যাকে কোথাও দেখা যাচ্ছিল না। সমগ্র পরিবেশ কেবল তার দীপ্ত ছড়িয়ে পড়েছিল। অহিল্যার দৃষ্টি রামের ওপর পড়ল। তার পবিত্র দর্শন পেয়ে তিনি আবার এক সুন্দরী রূপে আবির্ভূত হন। অহিল্যাকে নারী রূপে তার সামনে রাম ও লক্ষ্মণকে শ্রদ্ধাভরে তার পা স্পর্শ করলেন। তার কাছ থেকে যথাযথ সম্মান পেয়ে তিনি আবার মুনিরাজের সাথে মিথিলাপুরীতে ফিরে আসেন।